আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাল আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ-দ্বীন, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। যে প্রিয় আজিজ ছাত্র ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমাদের নিয়তের উপর 10টি আলোচনা মাবাহিস চলতেছিল নাকি? কয়টা? আমাদের প্রথম কায়দা এবং দ্বিতীয় কায়দা, লা সাওয়াবা ইল্লা বিনিয়াতি আল উমুরু বিমাকাসিদিহা, এই উভয় কায়দা নিয়তের সাথে সম্পৃক্ত। এই জন্য এই উভয় কায়দাকে সামনে রেখে নিয়তের উপর 10টি বিষয় নিয়ে আলোচনা চলতেছে। 10টি বিষয় কি সেটা বলা হয়েছে এবং প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছে। প্রথম এবং দ্বিতীয় বিষয় পুরোপুরি শেষ হয়েছে। তৃতীয় বিষয় ছিল নিয়তকে নির্দিষ্ট করা এবং না করা সম্পর্কে, নাকি কথা বলেন না? নিয়তকে কোথায় নিয়তকে নির্দিষ্ট করতে হবে আর কোথায় করতে হবে না, এই সম্পর্কে আলোচনা করতেছিলাম আমরা। এটার মোটামুটি একটা আলোচনা শেষ হয়েছে। ওই আলোচনাকে সামনে রেখে একটা, এই বাহাসকে সামনে রেখে একটা মূলনীতি বর্ণনা করা হয়েছে, কোথায় নিয়তকে নির্দিষ্ট করতে হবে আর কোথায় নিয়তকে নির্দিষ্ট করতে হবে না। এই ব্যাপারে আমরা একটু খোলাসা, আবার ইঙ্গিত খোলাসা আলোচনা করি। সেটা হচ্ছে এই যে যদি বিভিন্ন জাতীয় হয়ে থাকে, কি ভাই, তাহলে সবব সবব যদি সবব ভিন্ন হওয়ার কারণে বিষয়টা কি হয়ে যায়, ভিন্ন হয়ে যায়। যেখানে সবব ভিন্ন হবে তখন সেটাকে বিভিন্ন জেন্সের ধরা হবে। যেখানে বিভিন্ন জেন্স হবে সেখানে নিয়তকে কি করতে হবে, নির্দিষ্ট করতে হবে। আর জেন্স যদি একই জেন্সের হয় তাহলে আর নিয়তকে কি করা লাগবে না, সেখানে নির্দিষ্ট করা লাগবে না। মুতলাক নিয়তের মাধ্যমেই সেটা কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে। আমরা এই মূলনীতিকে সামনে রেখেই আমরা আলোচনা করছিলাম যে কোনো ব্যক্তি যদি, কোনো ব্যক্তির উপর যদি একদিনের রোজা, রমজানের একদিনের রোজা কাজা থাকে, সে যদি অন্য দিনের নিয়ত যদি কি করে রোজা রাখে, তারপর তার রোজা কি হয়ে যাবে গা? কথা কয় না, রোজা হয়ে যাবে।
হয়ে যাবে।
আর যদি দুই দিনের রোজা কাজা থাকে, দুই বা ততোধিক, ঠিক আছে, তাহলে দুই বা ততোধিক রোজা যদি কি থাকে, কাজা থাকে, তাহলে সে ওই সব দিনের তরফ থেকে সুনির্দিষ্ট না করে কোনো একদিন রোজা রাখে, তাহলে তা কি হয়ে যাবে গা? জায়েজ হয়ে যাবে, কাজা কি হয়ে যাবে গা? আদায় হয়ে যাবে। কারণ হইল রোজা যত রোজাই হোক না কেন, আইয়ামে সিয়াম সবগুলো সবব কি এক, সেই স্বভাবটা কি? চাঁদ দেখা। পুরা রমজান মাসের জন্য চাঁদ কয়টা? একটাই। স্বভাব তাহলে কয়টা হইল? একটাই হইল। এর জন্য এখানে মুতলাক নিয়ত নির্দিষ্ট করার প্রয়োজন নাই। আমি রমজানের রোজার কাজা করতেছি, ঠিক আছে, এতটুকু হইলে কি। আর যদি সে মনে করে কাজা হয়েছে পঞ্চম রোজার দিন, সে নিয়ত করছে কি দশম রোজার কাজা করতেছি, তারপরে কি হয়ে যাবে গা? রোজা আদায় হয়ে যাবে। হ্যাঁ, যদি দুই রমজান রোজা কাজা হয়ে থাকে, কথা কয় না, 1444 হিজরির একটা রোজা কাজা হয়েছে, আর 1445 হিজরি কি একটা রোজা কাজা হয়েছে, তাহলে এখন এই জায়গায় আর এখন যদি দুই রমজানের যে কোনো এক রমজানের রোজা রাখতাছি এই কথা কইলে আর কি হইব না, নিয়ত করলে আর চলবে না। এখানে নিয়তকে নির্দিষ্ট করতে হবে। আমি 1944 হিজরিতে যে রোজাটা কাজা হয়েছিল ওই রোজাটা আমি কি করতেছি? করতেছি। কারণ এটা কি, দুই রমজান মানে স্বভাব ভিন্ন, স্বভাব ভিন্ন হওয়া মানেটা কি, এটা ভিন্ন জেন্সের হয়ে গেল। যেখানে ভিন্ন জেন্সের হয়ে গেলেই কি করতে হবে, নিয়তকে কি করতে হবে, নির্দিষ্ট করতে হবে। এমনি ভাবে কোনো ব্যক্তির যদি হ্যাঁ জোহরের নামাজ, দুই দিনের জোহর নামাজ বা দুই দিনের আসরের নামাজ যদি কি হয়ে যায়, কাজা হয়ে যায়। যেহেতু এখানে নামাজের ক্ষেত্রে প্রতি অক্তই ভিন্ন ভিন্ন স্বভাব আসতেছে, কি যখন নামাজের অক্ত আসে, আসরের অক্ত আসলে আল্লাহ পাকের পক্ষ থেকে নতুন নির্দেশ আসে আকিমুস সালাত। যখন জোহরের অক্ত আসে আল্লাহ পাকের পক্ষ থেকে নতুন ভাবে কি আসে? নির্দেশ আসে, ঘোষণা আসে আকিমুস সালাত, নামাজ কি করো, আদায় করো। এই জন্য জোহরের নামাজ হোক, কিন্তু একাধিক দুই বা ততাধিক দিনের হয়ে গেল, এটা কি হয়ে যাবে গা? জেন্স ভিন্ন হয়ে যাবে। জেন্স কি হয়ে যাবে গা?
ভিন্ন হয়ে যাবে।
এই জন্য এখানে কি করতে হবে? নির্দিষ্ট করতে হবে।
নির্দিষ্ট করে।
সাথী ভাইরা, কথা কি বুঝে আসছে? হুম,
জি।
আলহামদুলিল্লাহ। তাহলে ওই মূলনীতিকে সামনে রেখে আল্লামা ইবনে নুজাইম রহমতুল্লাহ আলাই অনেকগুলো উদাহরণ পেশ করতেছেন, কোথায় নিয়তকে নির্দিষ্ট করতে হবে আর কোথায় নিয়তকে নির্দিষ্ট করতে হবে না। ঠিক আছে, এই মূলনীতিকে সামনে রেখে আলোচনা চলতেছে যে ওয়ালা হাজা আদাউল কাফারাত লা ইহতাজু ফিহি ইলা তাইন ফি জিনসিন ওয়াহিদিন ওয়ালাউ আইয়ানা লা লাগা। দেখেন, এর উপরই ভিত্তি করে কাফারা আদায়ের বিষয়টি নির্ধারিত হবে। ওয়ালা হাজা আদাউল কাফারাত, কয় লা ইহতাজু ইলা তাইন ফি জিনসিন ওয়াহিদিন, অর্থাৎ এক জিন্সের কাফারা আদায় সুনির্দিষ্ট করে নিয়ত করার কোনো কি নাই, কথা কয় সুনির্দিষ্ট করে নিয়ত করার কোনো প্রয়োজন নাই। ওয়ালাউ আইয়ানা লা লাগা ওয়াফিল আনজাস, হ্যাঁ, কিন্তু বিভিন্ন জেন্সের কাফারা আদায়ের ক্ষেত্রে কি লাগবে? নিয়ত লাগবে। লাবুদ্দা মিনহু, কি লাগবে? নিয়ত লাগবে। কামা হাক্কাকনা ফি জিহারে, কয় যেমনি ভাবে আমরা আমাদের এই ফি কিতাবিনা শরহিল কানজ, আমাদের কিতাব কানজুদ দাকায়েকের সরা, অর্থাৎ কি আল ফতুল বাহারুর রায়েক, বাহারুর রায়েকের ব্যাখ্যা গ্রন্থে আমরা কি করেছি, জিহারের অধ্যায় আমরা এটাকে বিশ্লেষণ করে আসছি। তাহলে এই কথাটা একটা মূলনীতির উপর, মূলনীতিকে, পূর্বের মূলনীতিকে সামনে রেখে এই কথা একটা উদাহরণ দিলেন, কাফফারার উদাহরণ।
অর্থাৎ যদি কাফফারা আদায় যদি একই জিনিস দ্বারা হয় তাহলে নিয়তকে নির্দিষ্ট করা কোনো কি নাই, প্রয়োজন নাই। আর যদি বিভিন্ন জিনিস দ্বারা যদি আদায় করতে চায় তাহলে কি লাগবে? নিয়ত লাগবে। বিষয়টাকে আমরা এইভাবেও বলতে পারি, যেমন মনে করেন কাফফারা আদায়ের সুনির্দিষ্ট নিয়তের প্রয়োজন নাই যদি একই জিনিসের হয়, নাকি? যেমন মনে করেন কারো দায়িত্বে কসমের এক বা একাধিক কাফফারা আছে, কসমের কি একাধিক কাফফারা আছে। এখন সে যদি কোন কাফফারার আদায় করতেছে তা সুনির্দিষ্ট না করে এক বা দুটি কাফফারা আদায় করে দেয় তাহলে তা আদায় হয়ে যাবে। কারণ কাফফারার এই যদি কি হয়ে থাকে, একই জিন্সের হয়ে থাকে, মনে করেন একই জিন্স কাফফারা আদায়, কসমের কাফফারা হয়তো গোলাম দ্বারা করবে, হয়তো 10 জন মিসকিনকে খাওয়ানো দ্বারা করবে, অথবা 3টা রোজার মাধ্যমে করবে। ঠিক আছে? এখন কারো জিম্মা যদি একাধিক কাফফারা থাকে, কারো দায়িত্বে কসমের এক বা একাধিক কাফফারা থাকে, তাহলে সে যদি একই জিনিস দ্বারা, মানে সে যদি খানা খাওয়ানো দ্বারা যদি কি করতে চায়, তাহলে খানা খাওয়ানো এটা একই জিনিস, 10 জন মিসকিনকে খানা খাওয়াইবে, এটা কি একই জিনিসের। এর জন্য এখানে নিয়তকে নির্দিষ্ট করার প্রয়োজন নাই। 20 জন মিসকিনকে একসাথে কি করে দিল, দুই কাফফারা খাওয়াই দিল, কথা কয় না। অথবা 10 জন মিসকিনকে এক কাফফারা কি দিল, খাওয়াই দিল। এখানে নিয়তকে নির্দিষ্ট করার কোনো কি নাই, প্রয়োজন নাই। আর যদি জেন্স যদি ভিন্ন হয়, কি রে, যদি এক কাফফারা খাওয়াইব 10 জন মিসকিন দ্বারা, আবার আরেক কাফফারা আদায় করব কি দ্বারা, গোলাম দ্বারা, তখন নির্দিষ্ট করতে হবে। আবার প্রথম কসমটা, প্রথম কসমের কাফফারা মানুষকে খাওয়ানোর দ্বারা করতেছি, দ্বিতীয় কাফফারা আদায় আমি কি করতেছি, 3টা রোজার মাধ্যমে করতেছি, বা একটা গোলাম আজাদ করার মাধ্যমে করতেছি। এরকম কি করা লাগবে, নিয়ত করা লাগবে। কথা কি বুঝতেছেন সাথী ভাইয়েরা? পক্ষান্তরে একাধিক জিন্সের কাফফারা থাকলে সেক্ষেত্রে কোন কাফফারা আদায় করছে সেটা কি করা লাগবে, নির্দিষ্ট করা লাগবে। সাথী ভাইয়েরা কথা কি বুঝতেছেন?
আচ্ছা, এবার আরেকটা উদাহরণ দিতেছে, ওয়াম্মা ফি যাকাত, কি ওয়াম্মা ফাকালু লাউ আজ্জালা খামসাতা সুদিন মিন মিয়াতাইনি দেরহামিন সুদিন ফাহালাকাতি সুদ ক্বাবলাল হাউল ওয়া ইনদাহু নিসাবুন আখার কানাল মুআজ্জালু আনিল বাকি। আল্লামা ইবনে নুজাইম রহমতুল্লাহ আলাইহি যাকাতের ব্যাপারে তিনি একটা কি দিয়েছেন, এটা কি একই জেন্সের নাকি ভিন্ন জেন্সের? একই জেন্সের হইলে তো কি লাগবে, নিয়তকে নির্দিষ্ট করার প্রয়োজন নাই। ভিন্ন জেন্সের হইলে নিয়তকে নির্দিষ্ট করার কি আছে, প্রয়োজন আছে। এভাবে যাকাত আদায় করার জন্য তো নিয়ত তো অবশ্যই লাগবে, এগুলো পিছনে গেছে, কি লাগবে? যাকাত ইবাদতে কি মাকসুদা, সওয়াব পাওয়ার জন্য যেমন নিয়তের প্রয়োজন, এখানে তদ্রূপভাবে কি কথা কয় না, যাকাত বিশুদ্ধভাবে আদায় হওয়ার জন্য কি নিয়ত জরুরি। আর নিয়ত কি নির্দিষ্ট করা লাগবে না নিয়তকে নির্দিষ্ট করা লাগবে না, এই নিয়ে একটা কি চলতেছে, মাসলার আলোচনা চলতেছে যে যাকাতের ব্যাপারে ফুকাহা একরাম বলেছেন ও আম্মা ফি যাকাত ফাকালু লাউ আজ্জালা খামসাতা সুদিন আন মিয়াতাইনে দেরহামাইনে সুদিন, কেউ যদি 200 ইরাকি দেরহামের যাকাত হিসাবে 5 দেরহাম অগ্রিম দান করে দেয়, কত? লাউ আজ্জালা খামসা সুদিন আন মিয়াতাইনে কি দেরহামিন সুদিন, সুদ মানে বুঝাচ্ছি ইরাকি নাকি, ইরাকি দেরহাম 200 ইরাকি দেরহামের জাকাত হিসাবে 5 দেরহাম যদি অগ্রিম আদায় করে দেয়, তারপর কি ফাহালাকাতি সুদ কবলাল হাউল, এরপর বছর অতিক্রম হওয়ার পূর্বেই তার সেই ইরাকি 200 দেরহাম শেষ হয়ে যায়, যদি হালাক হয়ে যায়, ঠিক আছে। উদাহরণস্বরূপ হালাক কিভাবে হয়েছে, খরচ হয়ে গেছে, হালাকের ইটা স্রোতটা হয়তো সে 200 দেরহাম খরচ করে ফেলছে অথবা 200 দেরহাম চুরি হয়ে গেছে। হালাক হওয়ার তো অনেক পদ্ধতি আছে, সে নিজেই কি করে ফেলছে, খরচ করে ফেলছে, অথবা কি এরা চুরি হয়ে গেছে। ওয়াইন্দাহু নিসাবুন আখার, কিন্তু তখন তার নিকট ওইরূপ আরো একটি নিসাব কি আছে, বিদ্যমান আছে। কানাল মুআজ্জালু আনিল বাকি, তাহলে অগ্রিম প্রদত্ত যাকাত যেই অবশিষ্ট নিসাবের পক্ষ থেকে কি হবে, সে অবশিষ্ট নিসাবের পক্ষ থেকে ধর্তব্য হবে। যেই নিসাবটা তার কাছে কি আছে, সেই নিসাব থেকে কি হবে, ধর্তব্য হবে। মনে করেন তার কাছে দুইটা নিসাব আছে ইরাকের, তার কাছে ইরাকের 200 দেরহাম এরকম কত আছে, 400 দেরহাম আছে। কত দেরহাম আছে? তাহলে 200 দেরহাম একটা নিসাব, আবার আর 200 দেরহাম কি আরেকটা নিসাব। তাহলে এগুলো একই জেন্সের কিনা, কথা কয় না, এগুলো কি ইরাকের 200 দেরহাম, ইরাকের কি, তাহলে সে 200 দেরহাম খরচ করে ফেলছে, বা সে 5 দেরহাম অগ্রিম জাকাত দিয়েছিল। কত দেরহাম? কারণ 100 দেরহামে 2.5 দেরহাম, তো 200 দেরহামে জাকাত আসবে কত? 5 দেরহাম। সে যদি 5 দেরহাম আদায় করে থাকে তাহলে আদায় করে দেয় অগ্রিম। আর যদি কোনো নিসাব যদি এখানে হালাক হয়ে যায় বা খরচ করে ফেলে বা চুরি হয়ে যায়, তাহলে তার কাছে অবশিষ্ট যেই 200 দেরহাম আছে, মনে করতে হবে সে কি করছে, এই 200 দেরহামের জাকাত সে আদায় করেছে। দেরহাম এগুলো একই জেন্সের না? কথা কয়, এগুলো কি একই জেন্সের। এর জন্য মনে করতে হবে উপস্থিত যেই নিসাব আছে এই নিসাবের অগ্রিম জাকাত সে কি করে ফেলছে, আদায় করে ফেলেছে। এই মিয়া, এই যে পাওয়া যেতেছে ধ্বংস হওয়ার একটা উদাহরণ নাকি? কারে কইছিলাম এটা তোমারে? আচ্ছা, কিতাবে আছে, ছড়াই ছিটায় আছে, কিন্তু অনেক সময় কি পাওয়া যায় না, হ্যাঁ, খুঁজতে গেলে আমরা বলি কি নাই। আচ্ছা, এবার অফিল ফতহিল কাদির ফি সওমে, ফতহুল কাদিরের মধ্যে এই কিতাবের মধ্যে রোজার অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে, লা ওয়াজাবা আলাইহি কাযা ইয়াউমাইনি, কি লা ওয়াজাবা আলাইহি কাযা ইয়াউমাইনি মিন রমাজানা ওয়াহিদিন ফাল আউলা আয়ানবিয়া আউওয়ালা ইয়াউমিন ওয়াজাবা আলাইহি কাযাহু মিন হাযা রমাজান ওয়া ইন লাম ইউআইয়িন জাযা। এই মাসলা আমরা আগে বুঝে ফেলছি বা আগে আলোচনা করে ফেলছি। ফতুল কদিরের মধ্যে উল্লেখ আছে, ফতুল কদিরের কিতাবর কি রোজা অধ্যায় উল্লেখ আছে কি, যদি কারো দায়িত্বে এক রমজানের 2 দিনের কাজা রোজা থাকে তাহলে তার জন্য উত্তম হলো তার উপর রমজানের সর্বপ্রথম যেই দিনের রোজা কাজা করা ওয়াজিব সেই দিনের রোজার কি করবে? নিয়ত করবে। ওয়া ইল্লাম ইউআইয়িন, তারপরও যদি সে নির্দিষ্ট না করে নিয়ত করে, সুনির্দিষ্ট না করে নিয়ত করে, তারপরও যা যা এটা কি হয়ে যাবে গা? কারণ কি, একই রমজানের একাধিক রোজা কাজা হইলেও এটা একই জেন্সের, একই জেন্স হইলে কি নিয়তকে নির্দিষ্ট করার প্রয়োজন না। হ্যাঁ, তারপরেও ফতুল কদিরের মধ্যে বলতেছেন এই জায়গায় যদি নির্দিষ্ট করে তাহলে এটা ভালো, যে আমি প্রথম কাজা রোজা কি করতেছি, এই যে আমি যে প্রথম দিন রোজাটা আমি কাজা প্রথম দিন দ্বিতীয় দিন রোজা রাখতে পারি না অসুস্থতার কারণে, রমজানের শুরুতে অসুস্থ হয়ে গেছিলাম, তাহলে আজকে আমি প্রথম দিন রোজা করলাম, আগামীকাল আমি কি করব, দ্বিতীয় দিন রোজা কাজা করব। এরকম সুনির্দিষ্ট করা এটা ভালো কইছে, এটা জরুরি না, কিনা এটা জরুরি না। কথা কি বুঝতেছেন সাথী ভাইরা? হ্যাঁ, ওয়াকাজা লাউ কানা মিন রমাদাইনি আলাল মুখতার, এই পেজটা লাগাই দিল। এমনি ভাবে যদি দুই রমজানের হয়ে থাকে তাহলে কইছে মুখতার কোল অনুযায়ী নির্দিষ্ট না করলেও কি হয়ে যাবে, ঠিক না? কথা কয় না। অনুরূপভাবে দুই রমজানের দুটি রোজা কাজা থাকলো মুখতার কোল অনুযায়ী, হ্যাঁ, সুনির্দিষ্ট করে নিয়ত করল না করলেও কি হবে, যথেষ্ট হবে। তাহলে আগে আমাদের কায়দার খেলাফ মাসলা বর্ণনা করা হইলে উসুলের কি খেলাফ মাসলা, তো ফতুল কদিরের এই মাসলাটা সঠিক কি না অসঠিক এটা একটু পরে আমরা কি করতেছি, আলোচনা করতেছি। এবার দেখেন আরেকটু এবারত পড়লেই হাত্তা লাউ নাওয়াল কাজা লা গায়রা লা গায়রা, কয় এমন কি যদি শুধু কাজা আদায় নিয়ত করে অন্য কোনো নিয়ত না করে তবুও কি হয়ে যাবে গা কইছে যা যা, তবুও যথেষ্ট হয়ে যাবে। ওয়ালা ওয়াজাবাত আলাইহি কাফফারাতু ফিতরিন সামা ইহদা ওয়া সিত্তিনা ইয়াওমান আলাল কাযা ওয়াল কাফফারা লাম ইউআইয়িন ইয়াওমাল কাযা জাযা। কারো উপর যদি রোজার কাফফারা ওয়াজিব হয়ে থাকে আর সে কাজা ও কাফফারা উভয়টির তরফ থেকে 61 রোজা রাখে, কিন্তু এর মধ্যে থেকে কাজা রোজার দিন কোনটি, কাজা রোজার দিন কোনটি, ওয়ালাম ইউআইয়িন ইয়াউমাল কাজা, ঠিক আছে, সে কি করে নাই, মানে কাজার রোজার দিন কোনটি সেটা সে কি করে নাই, নির্দিষ্ট করে নাই, তারপরও যা যা এটা কি হয়ে যাবে গা, এটা জায়েজ হয়ে যাবে।
এবার আমরা প্রথমে একটু আলোচনা করতে চাই ফজল কদিরের মাসলাটাকে নিয়ে। জি সাথী ভাই, বলছিলাম দর্সের শেষ হওয়ার 10 মিনিট আগে প্রশ্ন আপনাদের কারো যদি বুঝে না আসে তখনও কি করতে পারবেন? জিজ্ঞাসা করতে পারবেন। এই মুহূর্তে জিজ্ঞাসা করার কি আছে?
জি,
সুযোগ আছে।
সুযোগ।
জি, প্রশ্ন জিজ্ঞাসা না করলে আমরা আমাদের মাসলার ব্যাখ্যা বিশ্লেষণের আলোচনা আমরা চালিয়ে যাব।
আসসালামু আলাইকুম ওস্তাদ জি।
জি উস্তাদ জি, বলেন।
ইয়া, ওই 3 নাম্বার প্রশ্নের আলিফটা, এটা তো আপনি উদাহরণ দিয়ে দিয়েছেন, আমরা এর কায়দা লিখবো। এখন এই কায়দা লেখার ক্ষেত্রে কি আমাদের শুধু কায়দাটা তুলে দিলেই হবে, নাকি কায়দা উঠাইয়া তর্জমা লিখতে হবে?
কায়দা উঠায়া বনি ইসরায়েলের মতন যেহেতু প্রশ্ন করতেই আছেন, ঠিক আছে, আমি তর্জমা করতে বলি নাই। কায়দাগুলো উঠায়া, মেসালগুলো উঠায়া মেসালের কায়দা কি কায়দাটা বললেই হইতো। যেহেতু বনি ইসরায়েলের মতন প্রশ্ন করতেছেন, তাহলে হ্যাঁ, এবার বলবো যে অনুবাদটা দিয়ে দেওয়াই ভালো। তাহলে অনুবাদ, ঠিক আছে, অনুবাদ করতে পারলে বুঝবো যে হ্যাঁ, এবার অনুবাদের সাথে আপনার কি আছে, উদাহরণের সাথে কি আছে, মিল আছে।
না ওস্তাদ জি।
জি, এবার বলেন। হ্যাঁ, আরো কোনো কারো প্রশ্ন আছে, জিজ্ঞাসা করার দরকার আছে? কারণ প্রশ্ন তো কিতাব পড়াইছি, কিতাব পড়াইছি অনেক, কি কথা কয় না, অনেক সময় নিয়ে অনেক বোঝানোর মাধ্যমে কায়দা কি হয়েছে পড়ানো হয়েছে, কিন্তু প্রশ্ন করা হয়েছে একেবারে পানির মতো।
3 নাম্বার।
কিতাব পড়ানো হয়েছে কি বলেন না, এটা কি যেন বলে, কই কিতাব পড়ানো হয়েছে খুব কঠিন কইরা পড়ানো হয়েছে, কিন্তু প্রশ্ন করা হয়েছে কি খুব সহজ কইরা। তারপরে এজন্য জিজ্ঞাসা করার তেমন প্রয়োজন ছিল না। তারপরে যাদের জিজ্ঞাসা আছে, যে বারবার হোয়াটসঅ্যাপে বিরক্ত করার কোনো কি নাই, প্রয়োজন নেই, জন্য কইলাম যে ক্লাসে বুঝে নেন, সবাই বুঝুক। হ্যাঁ,
মৌলানা শাহজাহান হুজুর।
আর
3 নাম্বার প্রশ্নের আলিফটা আপনি বললে হয়তো ভালো হতো আর কি, ক্লিয়ার করে।
3 নাম্বার প্রশ্নের আলিফ তো আগেও বলা হয়েছে। 3 নাম্বার প্রশ্নের আলিফে চাওয়া হয়েছে এই মেসালগুলোকে অজাহাত করো কাওয়ায়েদের মাধ্যমে। তাই ভাই ভালো করে বুঝেন যে যে মেসাল দেওয়া হয়েছে এই মেসালগুলোর সাথে সাথে কি করতে হবে, এরা কোন কায়দার মাথা হাতে মেসালগুলো দেওয়া হয়েছে সেই কায়দাটাকে আগে কি করতে হবে, উল্লেখ করতে হবে।
জি।
এবার উল্লেখ কইরা এবার উদাহরণটাকে সুস্পষ্ট করতে হবে, কায়দাটাকে না, মানে মাসলাটাকে কি করতে হবে, সুস্পষ্ট করতে হবে। যদি সুস্পষ্ট করার জন্য যদি এই ব্যাখ্যারও প্রয়োজন হয় এই উদাহরণের, সেটা ব্যাখ্যা করবে। ঠিক আছে। এবার আগে তো এক ভাই বলছিল যে তারেক হাসান ভাই বলছিল যে কায়দার অর্থ করতে হবে কিনা, না বলছিলাম কায়দার অর্থ না করলেও সারবে। তারপর কেউ যদি কায়দার অর্থ করতে চায় এরা করতে পারলে অনুমতি আছে, কিন্তু কায়দাকে সুস্পষ্ট না কইরা কি সুস্পষ্ট করতে হবে, উদাহরণকে সুস্পষ্ট করতে হবে।
উদাহরণ, জি।
এবার বুঝা আসছে কথা?
জি আলহামদুলিল্লাহ।
তোমাদের কোনো প্রশ্ন নাই তো বোঝা লাগবো না নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
উস্তাদ জি, 3 নম্বরের বাটা একটু বলে দিলে হয়তো ভালো হতো।
ও, 3 নাম্বার বাটা ঘন্টার শুরুতে বলছিলাম রেকর্ডিং এর আগে, আবারও ভালো করে বুঝেন। কইছে যে 7টা মুরাদিফ কায়দা উল্লেখ করতে কইছে, হ্যাঁ কয়টা? তাইলে কমপক্ষে এখানে 14টা কায়দা লাগবে। কয়টা কায়দা লাগবে? যেমন বলছিলাম উদাহরণস্বরূপ উরফ সম্পর্কে একাধিক কায়দা আছে, তো একটা উরফের কায়দা বর্ণনা করার পরে আর একটা উরফের মুরাদিফ কায়দা কি করবে, বর্ণনা করবে।
জি উস্তাদ জি, বুঝতে পারছি।
কইরা দুটোটার কি করবে, কথা কয় না, তর্জমা করবে। তর্জমা কইরা কি করবে, উদাহরণ পেশ করবে।
উদাহরণ কি মানে দুইটারই পেশ করব নাকি শুধু একটা উদাহরণ পেশ করব?
আরে ভাই, কায়দা যদি মুরাদিফ হয় তাহলে তো একটা উদাহরণ পেশ করলে চলে। যদি একটা উদাহরণ দ্বারা যদি সেটা সুস্পষ্ট না হয় তাহলে আরেকটা উদাহরণ কি করবে, আরেকটা উদাহরণ উল্লেখ করবে।
পেশ করব।
তো মোট কয়টা কায়দা লাগবে?
14টা। 14টার মধ্যে মানে প্রথমে 7টা কায়দা উল্লেখ করলে, মানে এমন 7টা কায়দা উল্লেখ করবে যার মুরাদেফ কায়দা কিতাবে আছে।
জি উস্তাদ জি, 14টা কায়দা লাগবে।
তাহলে কয়টা লাগবে কায়দা মোট? 14টা কায়দা লাগবে। জি। সাথী ভাইরা, আরো কারো বোঝার প্রয়োজন আছে? আর এবার আমি আবার সংক্ষেপে কথা বলি। প্রথম প্রশ্নের আলিফে চাওয়া হয়েছে মুসান্নেফের জীবনী, ঠিক আছে? প্রথম প্রশ্নের বা চাওয়া হয়েছে ফেকার, কাওয়ায়দে ফেকার লুগাবি অর্থ কি, ইসতিলাহি অর্থ কি, তার ফায়দা কি ইত্যাদি, হ্যাঁ চাওয়া হয়েছে। তারপর কায়দা এবং জবেদার মাঝে পার্থক্য কি সেটা চাওয়া হয়েছে, এবং কিছু কায়দার অনুবাদ করতে বলা হয়েছে। এই কায়দাগুলো কি করো, অর্থ লিখো। এখানে কোনো মেসাল চাওয়া হয় নাই প্রথমে। এর চেয়ে আর সহজ কি হইতে পারে? হ্যাঁ, কথা কয় না।
জি।
পোলাপানটা যেহেতু কয় হুজুর অনেক কঠিন হয় প্রশ্ন, এই জন্য কি করলাম, এবার একটু সহজ করলাম। দ্বিতীয় প্রশ্নে আলিফে চাওয়া হয়েছে যে এই যে প্রতিটা কায়দার শেষে লেখা থাকে সিনিয়া র, কাফ র, মিম জিম, শিন নুন, মিম র, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। জি, আলহামদুলিল্লাহ।
এগুলো দ্বারা কি, এই আলামত দ্বারা কি বোঝানো হয়েছে, ঠিক না? কথা কয় না।
বুঝছি বুঝছি।
হ্যাঁ বুঝছেন? আচ্ছা আচ্ছা, আমি তো শাহজাহান ভাইয়ের জন্য বলতেছি, ঠিক আছে।
জি।
তৃতীয়।